অবশেষে বড় হলে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, ল্যাটিন আমেরিকান দল ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে আগামীকাল ভোর 6টায়, বাংলাদেশ সময় ভোর 6টায়। আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার ম্যাচের একদিন আগেই ফাঁস হয়েছে আর্জেন্টিনার শুরুর একাদশ। কোন 11 জন থাকতে চলেছে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার স্কোয়াডে, তা প্রকাশ করেছে আর্জেন্টিনার গণমাধ্যম টিএনটি স্পোর্টস। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে আর্জেন্টিনার শুরুর একাদশ ভেনেজুয়েলার বিপক্ষে আগামীকাল। দর্শক, গোলকিপার হিসেবে বরাবরের মতোই এমি মার্টিনেজ থাকছেন, এখানে কোনো পরিবর্তন আসছে না। তবে ভেনেজুয়েলার বিপক্ষে আগামীকাল ডিফেন্স লাইনে আসতে চলেছে পরিবর্তন। দর্শক, আগামীকাল নিকোলাস ওটামেন্ডির খেলার সম্ভাবনা কম, তার বদলে শুরুর একাদশ থাকতে পারেন মার্কোস সেন্সি, যে কিনা দীর্ঘদিন পর আর্জেন্টিনা জাতীয় দলে ডাক পেয়েছে। ডিফেন্স লাইনে যে চারজন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি তারা হলেন Nicolas Tagliafico, Marcos Senesi, Cristian Romero এবং নাহুয়েল মলিনা। এই চারজন থাকতে পারেন শুরুর একাদশে। অন্যদিকে মিডফিল্ডে যে তিনজনের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি তারা হলেন ম্যাকালিস্টার, লিয়ান্দ্রো প্যারাইদেস এবং এনজো ফার্নান্দেজ। তবে ম্যাকালিস্টারের পরিবর্তে রদ্রিগো দিপলকেও দেখা যেতে পারে, যদিও রদ্রিগো দিপলকে দেখা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম বলা যায়। এবং ফরওয়ার্ড লাইনে আর্জেন্টিনার জন্য দুঃসংবাদ আগামীকাল, যেখানে ম্যাচটি খেলতে পারবেন না লিওনেল মেসি, যে কারণে লিওনেল মেসির পরিবর্তে নিকো পাজকে শুরুর একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আগামীকাল। নিকো পাজের সাথে জুলিয়ান আলভারেজ অথবা লাউতারো মার্টিনেজকে দেখা যাবে এবং লেফট উইঙ্গার হিসেবে নিকোলাস গঞ্জালেস খেলবেন ফরওয়ার্ড লাইনে। অর্থাৎ ফরওয়ার্ড লাইনে জুলিয়ান আলভারেজ, নিকো পাজ এবং নিকোলাস গঞ্জালেস এই তিনজনকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি, এমন একাদশ প্রকাশ করেছে আর্জেন্টাইন গণমাধ্যম টিএনটি স্পোর্টস। দর্শক, এরকম স্কোর নিয়ে আগামীকাল ভেনেজুয়েলার মুখোমুখি হলে আপনার মধ্যে ভেনেজুয়েলাকে কত গোল দিবে আর্জেন্টিনা? কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।